gaibandha র সুন্দরগঞ্জের shibram আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাক্ষেত্রে আদর্শ এক বিদ্যালয়ের প্রতিচ্ছবি। অন্য দশটা প্রাথমিক বিদ্যালয় থেকে ব্যতিক্রমী এবং অনন্য এ বিদ্যালয় প্রতিষ্ঠা হয় উনিশশো ষোলো সালে প্রায় তিন একর জমির ওপর। এ বিদ্যালয়ের শিক্ষা পদ্ধতি, নিয়মনীতি সব কিছুতেই রয়েছে ব্যতিক্রমের ছোঁয়া। তবে উনিশশো একাশি সাল পর্যন্ত অন্য আট দশটা প্রাথমিক বিদ্যালয়ের মতোই ছিল shibram আদর্শ প্রাথমিক বিদ্যালয়। উনিশশো একাশি সাল থেকেই বদলে যেতে থাকে বিদ্যালয়ের পরিবেশ, ফলাফল এবং নিয়মনীতি। এর নেপথ্যে রয়েছেন শিক্ষানুরাগী একজন মানুষের উপস্থিতি। তিনি মোহাম্মদ নুরুল আলম। উনিশশো একাশি সালে এ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগ দেওয়ার পরই বিদ্যালয়টি আমূল বদলে যেতে থাকে। বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা চৌদ্দ শতাধিক। শুধু এলাকাই নয়, এ বিদ্যালয়ের সুনাম ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। বিদ্যালয়টির ব্যতিক্রমী উদ্যোগের মধ্যে রয়েছে অনেক কিছু। অন্যতম এক বিস্ময়ের নাম ভৌগোলিক কক্ষ। ছোট এ কক্ষে ঠাঁই পেয়েছে আমাদের ভূগোলের আনুষঙ্গিক সব কিছু। হাতে কলমে স্বচক্ষে দেখে ভূগোল শেখার জন্য এ এক অনন্য উদ্যোগ। ভূগোল কক্ষে কাঠামো তৈরি করে সাগর, মহাসাগর, নদ নদী, পাহাড়, পর্বত, গ্রাম, নগর ইত্যাদি সম্পর্কে পরিচিত করে তোলা হচ্ছে। এ কক্ষে ঢুকলে যে কেউই ভূগোলের একটি সাধারণ পাঠ পেয়ে যাবে। বিদ্যালয়ের আরেক বিস্ময় এর ছোট্ট একটি চিড়িয়াখানা। না, জীবন্ত প্রাণীর উপস্থিতি নেই এতে, বরং আছে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। বাঘ, হাতি, জিরাফ, ব্যাঙ, ঘোড়া ইত্যাদি প্রাণীর মূর্তি শিক্ষার্থীদের প্রাণী সম্পর্কে স্বচ্ছ একটি ধারণাও প্রদান করে। ফুলে ফুলে পরিপূর্ণ বিদ্যালয়ের পুষ্পকানন, এ যেন ফুলের মেলা। রং বেরঙের বাহারি বর্ণিল ফুল বিদ্যালয়ের পরিবেশকে করে তুলেছে আরও নান্দনিক।
বিদ্যালয়ে দীর্ঘদিন থেকে ব্যতিক্রম পাঠদান পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মাঝে মাঝে ক্লাসের মেধাবী শিক্ষার্থীর মাধ্যমে পাঠদান। এক্ষেত্রে শিক্ষক পাশে দাঁড়িয়ে পালন করেন সহযোগীর ভূমিকা। এতে শিক্ষার্থীর মেধা বিকাশ ত্বরান্বিত হয়, সৃষ্টি হয় নেতৃত্ব গুণ।
Good afternoon, student. Good afternoon, teacher. How are you? We are fine, thank you. And you? I am also fine. Okay, sit down. How are you? We are fine. Okay, your classroom is very fine. Today, I most Rumi teaches you as a teacher. Okay, okay, carry on.
E A A K K. My students, what is this? Big.
এই বিদ্যালয়ের আরেকটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হচ্ছে বিদ্যালয়টিতে এক এক ক্লাসে হাতের লেখার ধরন এক এক রকম, অর্থাৎ প্রতিটি ক্লাসে ভিন্ন ধরনের হাতের লেখার চর্চা করে শিক্ষার্থীরা। তাদের হাতের লেখাও পরিপাটি, বেশ সুন্দর। চর্চার মাধ্যমে হাতের লেখাকে যেন এই স্কুলে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। বিদ্যালয়টিতে আছে ছোট্ট একটি বিজ্ঞানাগার। বিজ্ঞানাগারে আছে বিজ্ঞান শিক্ষার বেশ কিছু যন্ত্রপাতি, উপকরণসমূহ। এখানে শিক্ষার্থীরা হাতে কলমে বিজ্ঞান শিক্ষা নিতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বিদ্যালয়টিতে রয়েছে আবাসিক ব্যবস্থা। আবাসিক হোস্টেলে প্রায় আড়াইশো ছাত্র রয়েছে। বিদ্যালয়ে রয়েছে কাপ দল, স্কাউট দল, কুচকাওয়াজ দল, ডিসপ্লে দল, সাংস্কৃতিক দল, নাট্যদল। এসব দলের অসাধারণ পারফরমেন্স রীতিমতো বিমুগ্ধ করার মতো।
বিদ্যালয়ের নানান অনুষ্ঠান, জাতীয় দিবসগুলোতে এসব দল সুন্দর পারফর্ম করে ইতোমধ্যেই কুড়িয়েছে সুধীজনের প্রশংসা এবং পুরস্কার।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। মুক্তি ছাড়া তুচ্ছ মোদের, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এই জীবনের দাম।
একটি প্রাথমিক বিদ্যালয়ের এতটা দক্ষতা রীতিমতো অবিশ্বাস্য ব্যাপার। এই বিদ্যালয়ে নিয়মিত অ্যাসেম্বলি হয়, জাতীয় পতাকা উত্তোলন সহ আনুষঙ্গিক নানা কার্যক্রম অনুষ্ঠিত হয়। এসব কর্মযজ্ঞেও নিয়ে আসা হয়েছে অনেক বৈচিত্র্য। shibram আদর্শ সরকারি বিদ্যালয়ের কৃতিত্ব উল্লেখযোগ্য। পাশের হার থাকে শতভাগ। বৃত্তি পরীক্ষা এবং সমাপনী পরীক্ষায় গড়ে পঞ্চাশ জন ছাত্রছাত্রী বৃত্তি অর্জন করছে প্রতি বছর। মূল্যায়ন স্বরূপ ইতোমধ্যেই বিদ্যালয়টি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের পুরস্কার লাভ করেছে। নুরুল আলম পেরেছেন শ্রেষ্ঠ শিক্ষকের মর্যাদা। আদর্শ এ বিদ্যালয়টি দেখতে তাই দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষক এবং শিক্ষার্থীরা ছুটে আসেন। শুধু এলাকাই নয়, জেলার বাইরে থেকেও পড়তে আসে অনেক শিক্ষার্থী। বিদ্যালয়ের এ পরিবর্তন এবং সাফল্যের পেছনে প্রধান শিক্ষক নুরুল আলম, পরিচালনা পর্ষদ এবং এলাকাবাসীরও রয়েছে যথেষ্ট ভূমিকা। সবার সম্মিলিত প্রচেষ্টায় shibram আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আক্ষরিক অর্থেই আদর্শ এক বিদ্যালয়ের প্রতিচ্ছবি।
কথা বলছি shibram আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আলমের সাথে। স্যার, আপনি যখন এই স্কুলে প্রথম জয়েন করলেন তখনকার এই স্কুলটার প্রেক্ষাপট কেমন ছিল?
আমি উনিশশো চুরাশি সালে এ বিদ্যালয়ে যোগদান করি। তখন বিদ্যালয়ে না ছিল আসবাবপত্র, না ছিল প্রতুল ছাত্র সংখ্যা, ছিল না
তখন কতজন ছাত্র ছিল?
মাত্র একশত পঁচিশ জন ছাত্র এবং চারজন শিক্ষক নিয়ে কাজ শুরু করি। তিনটি কক্ষ ছিল, যার দরজা জানালা ছিল না, আসবাবপত্রও ছিল না।
তো এখন আপনার স্কুলে ছাত্র সংখ্যা কতজন এবং শিক্ষক কতজন আছেন?
আমরা ছাত্র সংখ্যা প্রায় চোদ্দোশো, শিক্ষক সংখ্যা সরকারি পনেরো জন, আর অন্যান্য শিক্ষক কমিউনিটি শিক্ষক মিলে আমরা সত্তর জনে কাজ করছি। এবং প্রায় চল্লিশ জন কর্মচারী আছে, তারাও আমাদের সাথে কাজ করছে।
যে চোদ্দোশো স্টুডেন্ট এখন আছে, এরা কি সবাই স্থানীয় না বাহির থেকেও এসেছে?
স্থানীয় এগারোশো আর তিনশত বাইরের, এই দেশের বিভিন্ন জেলার থেকে আগত, তারা আবাসিক পর্যায়ে বিদ্যালয়ে অবস্থান করে লেখাপড়া শিখছে। আর এলাকার এগারোশো এগারোশত জন শিক্ষার্থী তারা বাড়ি থেকে এসে বিদ্যালয়ে অধ্যয়ন করছে।
তো এই বিদ্যালয়টিকে আর কোথায় নিয়ে যেতে চান?
আমরা ইতিমধ্যে কিন্তু গ্লোবাল পার্টনারশিপ হিসাবে আমরা সম্পৃক্ত হয়েছি, সারা বিশ্বের সাথে যোগাযোগ যাতে রক্ষা করা যায়। আমার যেটা অনুভূতি এবং স্বপ্ন সেটি হলো প্রত্যেকটি শ্রেণীকক্ষে ডিজিটাল চিন্তা ভাবনা প্রতিষ্ঠিত করা, আধুনিক শিক্ষায়নের সাথে বিদ্যালয়টিকে সম্পৃক্ত করে একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান গড়ার চিন্তা এবং স্বপ্ন আমাদের মাঝে আছে।
তো আমাদেরও বিশ্বাস আপনার সে স্বপ্ন পূরণ হবে। আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।